চিত্রাকাব্য গ্রন্থের কবিতা জীবন দেবতা অন্তর আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়াছি তোমায় নিঠুর নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে পরন কত যে কন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর তব গলায় গলায় প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনিকে খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোড়ে না জানি কিসেরও আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভা আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে। বড়সা শরতে বসন্ত শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপনও সিংহাসনে মানুষ তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পুড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বনবনে কি দেখেছ বধু মর্ম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবারবার বার ফিরে গেছে না অর্থ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি কাহিতে পারি তোমার কারণে সেচি বাড়ি গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন করিয়া এনেছি অশ্রু বাড়ি এখনো কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন করিয়ালো আরবার চিরপুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে